আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের ১০ম নম্বর অধ্যায় প্রযুক্তির সঙ্গে পরিচয়। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের ১০ম নম্বর অধ্যায় প্রযুক্তির সঙ্গে পরিচয়। তো প্রযুক্তি হতে পারে কোনো যন্ত্র বা কৌশল যা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে এবং আমাদের জীবনকে সহজ করে। তো চলো বন্ধুরা, আমাদের প্রথম পার্টটি শুরু করা যাক, আমাদের জীবনের প্রযুক্তি। তোমরা যদি আগের অধ্যায়গুলো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো আমাদের চারপাশে বিভিন্ন ধরনের প্রযুক্তি রয়েছে, দৈনন্দিন জীবনে আমরা কিভাবে ব্যবহার করি? তো আমাদের প্রধান প্রশ্নটি হচ্ছে দৈনন্দিন জীবনে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি। তো কাজ হচ্ছে আমাদের প্রযুক্তির ব্যবহার খুঁজি। তো চলো বন্ধুরা, আমাদের দেখে নিই এখানে আমাদের যা যা করতে হবে। তো প্রথমে আমাদের এখানে নিচে দেখানো ছকের মতো করে একটি ছক তৈরি করি। তো এখানে আমাদের ছকে দেখতে পাচ্ছি ব্যবহারের ক্ষেত্র, প্রযুক্তির ধরন এবং আমরা কিভাবে ব্যবহার করি। এরপরে বিভিন্ন প্রযুক্তির তালিকা তৈরি করি এবং কিভাবে ব্যবহার হয় তা ছকে লিখি। এরপরে কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী ১০ম অধ্যায় প্রযুক্তির সঙ্গে পরিচয়, পৃষ্ঠা নাম্বার ১০৯। তো এখন আমরা দেখব কাজের সমাধান। তো আমাদের দৈনন্দিন জীবনে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি? উত্তর, দৈনন্দিন জীবনে আমরা যেসব প্রযুক্তি ব্যবহার করি তার মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো বাড়িতে বৈদ্যুতিক বাতি, fan, fridge, microwave, washing machine, rice cooker, mobile phone, television, computer ইত্যাদি। শিক্ষায় কম্পিউটার, ইন্টারনেট, স্মার্টফোন, ট্যাবলেট ইত্যাদি। যোগাযোগে mobile phone, internet, social media ইত্যাদি। পরিবহনে গাড়ি, বাস, ট্রেন, বিমান, নৌকা ইত্যাদি। এরপর বিনোদনে computer game, mobile game, television, cinema ইত্যাদি। চিকিৎসায় X-ray machine, ultrasound machine, MRI machine ইত্যাদি। কৃষিতে ট্রাক্টর, কম্বাইন হারভেস্টার, স্প্রেয়ার ইত্যাদি। এরপরে বন্ধুরা আমরা ছকটি পূরণ করব। তো ব্যবহারের ক্ষেত্র বাড়ি, প্রযুক্তির ধরন টেলিভিশন। তা আমরা কিভাবে ব্যবহার করি? এর সাহায্যে আমরা শিক্ষামূলক অনুষ্ঠান, খবর, নাটক ইত্যাদি দেখি। বৈদ্যুতিক বাতি, এর সাহায্যে আমরা ঘর আলোকিত করি। গ্যাসের চুলা, এর সাহায্যে আমরা রান্না করি। রেফ্রিজারেটর, এর সাহায্যে আমরা খাবার সংরক্ষণ করি। মোবাইল ফোন, মোবাইল ফোনের সাহায্যে আমরা দূরে থাকা ব্যক্তির সঙ্গে কথা বলি। কলম, এর সাহায্যে আমরা লিখি। পেন্সিল, এর সাহায্যে আমরা লিখি বা ছবি আঁকি।
কাগজ লেখার মাধ্যমে হিসেবে ব্যবহার করি। কম্পিউটার এর সাহায্যে শিক্ষামূলক তথ্য সংরক্ষণ করি। ইন্টারনেট প্রয়োজনীয় তথ্য সংগ্রহের মাধ্যম। এগুলো সবই হচ্ছে বিদ্যালয়ের মধ্যে পড়ে হিসাবে কাজ করি। তারপর কৃষির মধ্যে রয়েছে লাঙ্গল, এর সাহায্যে জমি চাষ করার কাজ করি। কোদাল মাটি কাটার কাজ করি। ট্রাক্টর জমি চাষ করার কাজ করি। কাঁচি ফসল কাটার কাজ করি। এরপরে যাতায়াতে রয়েছে গাড়ি, এর সাহায্যে আমরা এক স্থান হতে অন্য স্থানে যাতায়াত করি। সাইকেলের সাহায্যে আমরা এক স্থান হতে অন্য স্থানে যাতায়াত করি। লঞ্চের সাহায্যে আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করি। এরপর আমাদের একইভাবে উড়োজাহাজ, ট্রেন, যেগুলোর একই কাজ রয়েছে, যেমন এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করা। এরপর আমাদের রয়েছে চিকিৎসা, এতে রয়েছে থার্মোমিটার, শরীরের তাপমাত্রা মাপার জন্য ব্যবহার করি। স্টেথোস্কোপ হৃদস্পন্দন মাপার জন্য ব্যবহার করি। রক্তচাপ মাপার যন্ত্র, রক্তচাপ মাপার জন্য ব্যবহার করি। এক্স-রে মেশিন, শরীরে কোনো হাড় ভেঙেছে কিনা তা জানার জন্য ব্যবহার করি। এরপরে সহপাঠীদের সাথে আলোচনা। আমরা প্রায় প্রযুক্তি ব্যবহার করি। আজকের এই প্রযুক্তির যুগে আমরা সকলেই প্রায় প্রতিটি কাজে প্রযুক্তির সাহায্য নেই। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমানো পর্যন্ত প্রযুক্তি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। প্রযুক্তি আমাদের সময় ও শ্রম বাঁচায় এবং আমাদের জীবনকে আরামদায়ক ও নিরাপদ করে। কিন্তু এই প্রযুক্তির অতিরিক্ত ব্যবহারও ক্ষতিকর হতে পারে। অনেকেই সারাক্ষণ মোবাইল ফোন, কম্পিউটার বা ট্যাবে ব্যস্ত থাকে, ফলে তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পরবর্তী পার্ট আধুনিক প্রযুক্তি উদ্ভাবন ও আমাদের জীবনের ব্যবহার। তো বন্ধুরা, তার আগে আমরা একটু সারসংক্ষেপটি দেখে নিই। সারসংক্ষেপ: উপরের কাজগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের প্রযুক্তির নাম এবং কোন কোন ক্ষেত্রে তাদের ব্যবহার করা যায় সে সম্পর্কে ধারণা পাই। প্রযুক্তিগত সুবিধার ফলে সময় ও শ্রমের সাশ্রয় হচ্ছে, যা আমাদের জীবনযাত্রাকে আরামদায়ক ও নিরাপদ করে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।